প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে বাংলাদেশ। এর মধ্যে গাইবান্ধার বালাসী ঘাট অন্যতম। শীতের এই সময়ে বালাসী ঘাটে হাজার হাজার দর্শনার্থী প্রতিদিন এখানে দর্শন করতে আসে। গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার যমুনা নদীর তীরে একটি নৌবন্দর এবং দর্শনীয় স্থান। গাইবান্ধা শহর থেকে এই বালাসী ঘাটের দূরত্ব মাত্র 10 কিলোমিটার। আর এই বালাসী ঘাটে কিভাবে আসবেন, কেমন টাকা খরচ হবে, কি কি দেখতে পাবেন, পুরো বিষয় থাকছে আজকের ভিডিওতে। আশা করছি আমাদের সাথেই থাকবে। বগুড়া থেকে 35 টাকা ভাড়ায় আমি ট্রেনে চলছি গাইবান্ধার উদ্দেশ্যে। আর গাইবান্ধায় এসে দেখি গাইবান্ধাতে গাই নেই, অন্য কিছু ঘুরছে। এর মাঝে আপনাদেরকে দেখানোর জন্য গাইবান্ধা শহরটি আমি এক পলকে দেখে নিচ্ছি। আর আমার মূল উদ্দেশ্য হচ্ছে গাইবান্ধা শহর থেকে যাব হচ্ছে বালাসী ঘাটে। এখান থেকে জনপ্রতি অটোরিকশা ভাড়া নেবে 20 থেকে 25 টাকা, তবে বেশি লোক গেলে ভাড়া তুলনামূলক কম। এর মাঝে বালাসী ঘাট পৌঁছতে না পৌঁছতে তার একটু আগেই দেখতে পেলাম মাটির নিচে যে বাংলাদেশের একমাত্র দপ্তর, সেটির নাম হচ্ছে ফ্রেন্ডশিপ সেন্টার। 2002 সালে প্রান্তিক ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর জীবনযাপনের মান উন্নয়নের লক্ষ্যে ফ্রেন্ডশিপ নামে একটি সংস্থা যাত্রা শুরু করে। এখানে লাইব্রেরি সহ খেলার মাঠ অনেক কিছুই রয়েছে। সময় ও সুযোগ পেলে এই ফ্রেন্ডশিপ সেন্টার অবশ্যই এক নজরে দেখে যাবেন। অবশেষে দেখতে দেখতে আমি গাইবান্ধার সে বিখ্যাত ফুলছড়ি উপজেলার বালাসী ঘাটে চলে আসলাম। এটি হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি নৌবন্দর এবং দর্শনীয় স্থান। এটি গাইবান্ধা জেলা শহর থেকে মাত্র 10 কিলোমিটার। বর্ষার নদীতে এখানে প্রচুর পরিমাণে পানি থাকে, তখনও দর্শনার্থীরা দলে দলে এখানে দেখতে আসে। যদিও এখন শুষ্ক মৌসুম, যে কারণে বালুচর সহ অনেক কিছুই দেখা যাচ্ছে। আর এই বালাসী ঘাটে বাংলাদেশের একমাত্র রেলওয়ে ফেরি চলাচল করত 90-এর দশকে। পুরো একটি ট্রেন নদী পার হতো বিশ্বের অন্যতম এই রেল ফেরিতে। রাজধানী ঢাকার সাথে উত্তরাঞ্চলের রেল যোগাযোগ বৃদ্ধির লক্ষ্যে 1938 সালে গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার তিস্তামুখ ঘাটে রেল ফেরি সার্ভিস চালু হয়। তৎকালীন ইংরেজেরা গাইবান্ধা জেলাকে ফুলছড়ি ঘাটের নামে জানত। 1990 সালের পর যমুনা নদীর নাব্যতা কমে যাওয়ার পর ফেরি সার্ভিসটি তিস্তামুখ বন্ধ হয়ে যায়। ফেরি সার্ভিসটি তিস্তামুখ ঘাট থেকে সরিয়ে ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়ার বালাসী নামক স্থানান্তরে করা হয়। আর তখন থেকে এই ঘাটটির নাম হয়ে ওঠে বালাসী ঘাট। রেলওয়ে ফেরি 13টি লাইনে 3টি করে ছোট বগি ধরত। যদি এখন রেলগাড়ি এদিক দিয়ে যাতায়াত সম্ভব না, তবে ওপারে জামালপুর জেলার লোকজন নৌকায় যাতায়াত করতে পারে। বর্ষাকালে অনেকটা সময় কম লাগে, তবে এমন সময়ে অনেক বেশি সময় লেগে যায়। আমার মূল পরিকল্পনা হচ্ছে আমি নদীর ওপারে যাব। হ্যাঁ, আপনারা যারা এখানে আসবেন নৌকো রিজার্ভ করে সারাদিন এই অঞ্চল ঘুরতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন।
সেই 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 ভাই,
আমি শুরুতেই বলেছিলাম যে এখানে মরুভূমি, চর, সাগর সবকিছু দেখতে পারবেন। তো আমরা নৌকা পার হয়ে ওপারে চলছি। ওপারে বেশ কিছু বাসিন্দা রয়েছে, অর্থাৎ চরের মধ্যে রসুলপুর চর। যদিও আমি গত বছর এখানে এসেছিলাম, এর কিছু অংশ এই যে নৌকায় এখন চলছি এই অঞ্চল বালুচর ছিল, সেটা এবছর আবার নদী হয়ে গেছে। এক সময় আপনি দেখে যাবেন চর উঠেছে, সেখানে আবার পরের বছর এসে দেখবেন যে নদীতে পরিণত হয়েছে। নদী অঞ্চলের মানুষের আসলে কষ্টের কোনো সীমা রেখে নেই। তো আমরা পায়ে হেঁটেই সামনের দিকে এগিয়ে চলছি। আর আপনি ইচ্ছে করলে এখানে ঘোড়ার গাড়ি ভাড়া করে নিয়ে পুরো অঞ্চল ঘুরতে পারবেন। আর ঘোড়ার গাড়ি চলার মজাটাই আলাদা। এর মাঝে দেখতে পাচ্ছি একজন মহিলা অত্যন্ত কষ্ট করে মাথায় কি যেন নিয়ে যাচ্ছে। আমি দূর থেকে ফুটেজটা সংগ্রহ করেছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে আসলে শেয়ার করা দরকার যে চর অঞ্চলের মানুষেরা কি রকম কষ্ট থাকে। দেখতে দেখতেই সেই বিখ্যাত রসুলপুর চরে আমি চলে আসলাম। এই রসুলপুর চর নিয়ে আমার আসলে আগ্রহ বা জানার কোনো শেষ নেই। আমাকে চর অঞ্চল ভালো লাগে, আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর মাঝখানে এই বাড়িটা দেখে আমি বারবার তো মুগ্ধ হয়ে যাচ্ছিলাম।
আর আপনারা যারা বালাসী ঘাটে ভ্রমণে আসেন তাদেরকে আমি বলবো যে অনেকটা সেন্ট মার্টিনের মতো বলতে পারেন। সেন্ট মার্টিন বললে অনেক হাই করা হবে, কিন্তু এই অঞ্চলের লোকজন অত্যন্ত দুঃখে কষ্টে থাকে, কারণ বালাসী ঘাটের ওপারে বেশ কয়েকটা নদী পার হয়ে বালুর চর, এরপরে আপনারা যে বাড়িগুলো দেখছেন এই বাড়িগুলো অ্যাকচুয়ালি বিশেষ সময়ে বন্যার সময় এখানে লোকজন থাকতে পারে না, মূলত চাষাবাদ করার জন্য এই বাড়িগুলোতে থাকে। আমি যেটা ফিল পাই হচ্ছে এটা অনেকটাই সেন্ট মার্টিনের মতন। যদিও এই গ্রামের নাম গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার রসুলপুর গ্রাম। রসুলপুর নামে আরও একটি বিখ্যাত গ্রাম রয়েছে, সেই কবি জসীমউদ্দিনের অনেকেই আপনারা পড়েছেন তাম্বুলখানায় যে রসুলপুর গ্রাম, সে রসুলপুর না। তবে আমি সেই কবি জসীমউদ্দিনের মতো সেই রসুলপুরের সঙ্গে এই রসুলপুরের মানুষের জীবন কাহিনীর অনেকটাই মিল পাই, কারণ এখানকার লোকজনে যে কত নিদারুণ কষ্ট থাকে সেটা আপনাকে সচক্ষে আসতে হবে। শুরুতে এই জন্য বলেছি যে আপনারা যারা বালাসী ঘাটে আসবেন তারা নদী পার হয়ে হয়তো ওখানে এসে অনেক ছবি তোলেন, ঘোড়ার গাড়িতে চড়েন, পাশাপাশি এই বাড়িগুলো বা এই বাড়ির মানুষের জীবন কাহিনীগুলো একটিবার দেখতে আসতে পারেন। হয়তোবা বাংলাদেশের যে অধিকাংশ যে যারা নিম্নবিত্ত লোক তাদের সত্যিকারের চিত্রটা এখানে ফুটে ওঠে।
এই বাড়ির দৃশ্যগুলো দেখে আপনাকে হয়তো অনেকটা ভালো লাগতে পারে দেখতে, কিন্তু আসলে তারা সত্যিকারে ভালো নেই, অনেকটাই কষ্টে থাকে। এজন্য আপনাকে দেখতে হবে, আসতে হবে এবং এই এলাকাগুলো পরিদর্শন করলে হয়তোবা আমাদের দেশের সত্যিকারের একটা চিত্র ফুটে উঠবে।
দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আর এই এলাকায় ভ্রমণের জন্য আপনাকে আবারও স্বাগতম জানিয়ে বিদায় নেব। আজকেও আমার ভ্রমণ সঙ্গী হিসেবে ছিল ইমরান। আপনি যদি আমার ভ্রমণ সঙ্গী হতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আমার সঙ্গে পুরো বাংলাদেশ ঘুরে দেখাবো এক পলকে ইনশাল্লাহ। তবে আজকে যাচ্ছি, ভালো থাকবেন।